হযরত সুলাইমান আলাইহিস সালাম যে ওনার যে তখ্ত সফর করতেন, সকালে এক মাসের রাস্তা আর বিকালে এক মাসের রাস্তা, অনেক বড় তখ্ত, একটা শহর, তখ্ত একটা শহরের সমান, হাজার হাজার জিন ইনসান পশু পাখি সব থাকতো। তো যে কৃষক যে ইয়ে করলো, দেখলো যে উড়ে যাইতেছে, বললো যে সুবহানাল্লাহ, আল্লাহ পাক ওনাকে কত বড় নেয়ামত দিচ্ছে। এই কথাটা বাতাসে নিয়ে পৌঁছাইল হযরত সুলাইমান আলাইহিস সালাম ওনার কাছে। উনি শুনে তখন খোলা বড় একটা ময়দান ছিল, মাঠ ছিল। তুমি তখ্তকে বললেন যে তখ্ত তুমি থামো, হে নামো। তখ্ত থামলো, নামলো। একজন লোককে বললেন তুমি ওই যে কৃষকটাকে ডেকে নিয়ে আসো। এখন যখন তখ্ত থামছে, এখানে নামছে, ওই কৃষক তো ভয় পেয়ে গেছে, কি ব্যাপারটা। তাকে যখন লোক ডাকতে সে তো আরো ভয় পাইছে। বললো হুজুর আমি তো কোনো কিছু বলি নাই, আমি বেয়াদবি কিছু ইয়ে করি নাই ইত্যাদি। সে নানান কাগজে মিনতি শুরু করছে। তুমি না, তুমি কিছু বলো নাই, তবে তুমি আমার ত্বক দেখে কি বলছো? আমি বলছি সুবহানাল্লাহ, আল্লাহ পাক আপনাকে কত বড় একটা নেয়ামত দিচ্ছে। তুমি জানি তোমার এই কথাটা জবাব দেওয়ার জন্য আমি আসছি, তুমি খারাপ কিছু বলো, ভালো বলছো। তুমি যে সুবহানাল্লাহ বললে একবার, তোমার একবার সুবহানাল্লাহ ফজিলত আমার এরকম শত শত তখ্তের থেকে বেশি সুবহানাল্লাহ। কারণ তুমি সুবহানাল্লাহ বলে আল্লাহ পাকের সাথে সংযুক্ত হয়ে গেলে। সুবহানাল্লাহ বলার কারণে সুবহানাল্লাহ অর্থ কি? আল্লাহ পাক মহান। তুমি আল্লাহ পাক ওনার সাথে সংযুক্ত হয়ে গেলে, এই যে এক সেকেন্ডের তরে সুবহানাল্লাহ তুমি বললে, জিকিরটা করলে, নেসবত হাসিল করলে, এই নিসবতটা তো আমার হাজার হাজার তখ্তের থেকে উত্তম সুবহানাল্লাহ সাল্লাল্লাহু। এখন বুঝতে পারছো যে নিয়ত করে তাহলে কি ফজিলতটা হবে? এটা বুঝার বিষয় আছে।